আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আড়ং থেকে খুবই সুন্দর একটি গজ কাপড় কিনেছি। এই গজ কাপড় দিয়ে নিজেই ঈদের একটি ড্রেস বানাবো। ভাবলাম যে কেননা আপনাদের সাথে শেয়ার করা যাক। এই গজ কাপড়ের মিটার পড়েছিল 350 টাকার মতো। মিটার যেহেতু 39 ইঞ্চিতে কিন্তু 1 মিটার, আমি এখানে 4 মিটার নিয়েছি, যেহেতু আমি Co-Ord set banabo। এই যে দেখতেই পাচ্ছেন, এখন হচ্ছে গিয়ে আমার আম্মু ড্রেসটাকে কেটে দিচ্ছে। আমি আপনাদের সাথে ফুলটাই শেয়ার করার চেষ্টা করব। আপনারা যদি এরকম dress making video দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমে জামাটা কেটে নিচ্ছি। জামার গলা আর হাতাটা কেটে নিয়েছিলাম, তারপর জামাটাকে সোজা করে কেটে নিয়েছি। আর এই সাইড থেকে হচ্ছে গিয়ে আমি হাতাটা নিব। হাতাটা হচ্ছে গিয়ে সেম সেম ভাবে সমান সমান করে কেটে নিয়েছি। আর এই সাইডে হচ্ছে গিয়ে আমি সালোয়ারের জন্য 2 মিটার কাপড়ই রেখে দিয়েছি। 2.5 গজেই সালোয়ার হয়, কিন্তু 2 মিটার নিলেও একদম পারফেক্টভাবে কিন্তু সালোয়ারটা হয়ে যায়। আর সালোয়ার কাটা তো খুবই ইজি, একদম সামনে থেকে একটা সিরিয়াল নিবে, তারপর সালোয়ারটা সুন্দরভাবে কেটে ফেলবে, কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই। কিন্তু আমি ভাবলাম যে একটু জামাটা যেহেতু একটু শর্ট বানাবো, এজন্য হচ্ছে কি আগে আমরা যে সালোয়ারগুলো পরতাম ডাবল কাটের সালোয়ারগুলো, ওই সালোয়ারগুলাই বানাবো। এই সালোয়ারগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি, মানে আমরা তো প্লাজো বা হচ্ছে কি শর্ট সালোয়ারগুলো পরতে পরতে একদম এক কাটার সালোয়ারগুলো পরতে পরতে অনেক অভ্যস্ত। ভাবলাম যে কেননা কোমর বের করে যে সালোয়ারটা হয় দুই পার্টে হয় কুচি করে, ওই সালোয়ারটাই বানাবো। এজন্যই হচ্ছে কি আগে উপরের পার্টটা কেটে নিয়েছি, এখন হচ্ছে গিয়ে নিচের পার্টটা কেটে নিচ্ছি। এখানে হচ্ছে যারা সেলাইটা জানেন তারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সালোয়ারটা কিন্তু একদমই চিকন হয়েছে, আর এখান থেকে এখান পর্যন্ত সালোয়ারটা একদম ফুল যাবে। দেখলেন তো খুব সহজ, কিন্তু মানে সেলাইয়ের কাজটা অনেক বেশি সহজ, মানে সব কাজই সহজ, কিন্তু আপনি যদি ডেডিকেশন দিয়ে ওই কাজটা করেন আমার মনে হয় তাহলে আপনার কাজটাও যেহেতু সহজ হয় আর শেখাটাও সহজ হয়। আমি যেহেতু ছোটবেলা থেকেই আমার মা আমার ড্রেস বানায়, অন্য কারো ড্রেস বানায় না, সেহেতু আমার দেখতে দেখতে আমার সব কিছু ইউজ টু হয়ে গিয়েছি আমি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা হচ্ছে গিয়ে পায়ের সাইডটা কেটেছে। এভাবে কাটলে আপনি যখন সেলাই করবেন তখন হচ্ছে গিয়ে বাইরের পার্টটা একদমই সুন্দরভাবে থাকবে, এখানে হচ্ছে গিয়ে কোনো জোড়া লাগবে না, কোনো কিছুই লাগবে না। দেখেন এই সাইড থেকেও খুব সুন্দরভাবে কেটে নিচ্ছে। কেটে নেওয়ার শেষ, আমার সালোয়ারটাও খুব সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কোমরটা ছিল। তারপর সালোয়ারটা যেহেতু প্লেন কাটার, আম্মু হচ্ছে গিয়ে 10-15 মিনিটের মধ্যে ড্রেসটা বানিয়ে ফেললে। দেখতে পাচ্ছেন এখানে উপর থেকে হচ্ছে গিয়ে কুচি হয়েছে মাঝখানে, তারপর হচ্ছে গিয়ে সালোয়ারটা। এখন আমি আপনাদেরকে ফুল সালোয়ার দেখাচ্ছি।
যারা বুঝবেন যে আগে কিন্তু এই সালোয়ারগুলো অনেক চলতো, এখনও হচ্ছে গিয়ে সালোয়ারগুলো একটু ট্রেন্ডি বের হয়েছে। তারপর হচ্ছে গিয়ে সালোয়ারটা বানিয়ে নিলাম। আর হাতার মাথায় হচ্ছে গিয়ে আমি লেসটা, সুন্দর লেসটা লাগিয়ে নিয়েছি, অনেক বেশি ফুটে উঠেছে। কিন্তু প্রথমে মনে হয়েছিল যে আমার লেসটা মনে হয় আমার ড্রেসের সাথে ম্যাচিং করবে না, আমার কাছে মনে হয়েছিল। তারপর এখানে এই যে গলার ডিজাইনটা দেখছেন, এই গলার ডিজাইনটা আমার মনে হয় আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই হচ্ছে গিয়ে জানাবেন। আমার তো গলাটা একদমই ইউনিক লেগেছে, এরকম গলা আমি কাউকেই দেখিনি, আমি ফার্স্ট বানালাম। আর গলার দুই সাইডে ভাবলাম যে দুইটা টার্সেল দিয়ে দিই। আর তারপর নিজে নিজে হচ্ছে গিয়ে টার্সেলের জন্য একদমই সুতা কেটে নিলাম। এখানে হচ্ছে গিয়ে কাগজ নিয়ে নিয়েছি। তারপর খুব সুন্দরভাবে এখন আমি সুতা পেঁচিয়ে পেঁচিয়ে নিজেই টার্সেল বানাবো। দেখতেই পাবেন খুবই সহজ, কিন্তু আমরা চাইলেই কিন্তু সব কাজ করতে পারি যদি একটু ডেডিকেশন নিয়ে একটু বসি। ভাবলাম যে আমি টার্সেলটা বানাই, আমি হচ্ছে গিয়ে আস্তে আস্তে করে টার্সেলটা বানিয়ে ফেললাম। খুবই ইজি, এরকম করে করে নিয়ে টাইট করে করে নেবেন। তারপর হচ্ছে গিয়ে মাঝখান থেকে খুব শক্ত মতো একটা হচ্ছে গিয়ে গিঁট দিয়ে দিবেন, আর উপরের সুতাটা একদম রেখে দিবেন। তাইলে দেখবেন পারফেক্টভাবে হচ্ছে গিয়ে টার্সেলটা বানানো হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, মানে খুবই ইজি। তারপর উপরে হচ্ছে গিয়ে আমি ব্রেসলেটের একটা পুঁতি দিয়ে দিয়েছি, এই সাইডেও একটা পুঁতি দিয়ে দিয়েছি। দুইটা পুঁতি এখানে খুব সুন্দরভাবে আমি হচ্ছে নিয়েছি। আমি যেহেতু একটু মোটা সুতা নিয়েছি এই জন্য দেখতে এরকম হয়েছে, আপনারা চিকন সুতাও কিন্তু নিতে পারেন। তারপর দুইটাই খুব ভালো মতো আমি সুই সুতা দিয়ে সিকিউর করে নিয়েছি। সিকিউর করার পর দেখতে পাচ্ছেন আমার ড্রেসের লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। গজ কাপড় দিয়ে আমি ড্রেস মেক করতে কিন্তু অনেক বেশি পছন্দ করি। আপনারা কেমন পছন্দ করেন জানি না। এখন ফুল ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসের হাতাটা, ড্রেসটা ইস্ত্রি করা নাই। এই যে দেখতে পাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইড একটু ছোট আর ব্যাক সাইড একটু বড়। তারপর এই যে ড্রেসটা খুবই ভালো লাগে আমার যখন নিজে একটু স্যাটিসফ্যাকশন অনুযায়ী ড্রেস বানাই বা আম্মুকে দিয়েও ড্রেস বানাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনারা আমার গজ কাপড়ের ভিডিওগুলো ইউটিউবে অনেক বেশি পছন্দ করেন, এজন্যই আপনাদের জন্য মেইনলি এই ভিডিওটা মেক করা। আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।